Welcome, আমি Pran Sir. Slst এবং প্রাইমারি যে ইন্টারভিউ হতে চলেছে, পার্সোনালিটি টেস্ট, আমি ইন্টারভিউ বলবো না, এবং Demonstration, সেখানে ডেমো ক্লাসে যেমন আমরা আলোচনা করছি, স্যাম্পল ডেমো ক্লাস কেমন হতে পারে তার কিছু নমুনা আমি চেষ্টা করছি দেওয়ার। ইন্টারভিউর আজকে কয়েকটি ছোট ছোট টিপস যেটা খুব কার্যকরী। প্রথম কথা হচ্ছে আমার গলার ভয়েসটা কেমন হবে Demonstration এর ক্ষেত্রে, খুব হাই খুব লো গলাটাকে। এবার বলতে পারো তোমরা যে স্যার আপনি কি ওই সুরতাল শেখাবেন না, সেখানেও কিছু বিষয় আমাদের খেয়াল রাখার দরকার আছে, সেটা যেমন বলবো তেমনই যেটা আর একটা টপ বিষয় এর সাথে আলোচনায় আসবো সেটা হচ্ছে কথা বলার ধরনটা। প্রথমে তো ডেমোর ক্ষেত্রে বললাম, ইন্টারভিউ এর ক্ষেত্রে ইন্টারভিউয়ার যখন আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করছে, আমার সেক্ষেত্রে উত্তরটা আমি জানি দেব, সে উত্তর আমি দিতে পারবো, কিন্তু কিভাবে বলবো কথাগুলো তারও কিছু নির্দিষ্ট নিয়ম আমরা যদি মেনে চলি হয়তো বিষয়টা একটু ভালো হবে। তার সাথে আরো কিছু টিপস পোশাক এবং অন্যান্য বিষয় নিয়ে আজকে বলার আছে, সেই বিষয়গুলো নিয়ে আমি কয়েকটি কথা বলবো। আশা করি এই কথাগুলো আমাদের Slst এবং যারা প্রাইমারি ইন্টারভিউর জন্য রয়েছে বা রয়েছেন তাদের কিছুটা হলেও কাজে লাগবে। প্রথমেই আসি গলার ভয়েসটার ক্ষেত্রে। দেখুন, Demonstration যখন দেব খুব খুব ইম্পর্টেন্ট হচ্ছে আমার যে ভয়েস, কথা বলার যে আওয়াজটা হবে না, এই আওয়াজটা কিন্তু আমার খুব ইম্পর্টেন্ট। এই আমার গলার ভয়েস বা গলার আওয়াজটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ কি? প্রথম কথা হচ্ছে, দেখুন আপনি যখন ক্লাসে বা আমি যখন ক্লাসে, ছাত্রছাত্রী তো আমরা প্রত্যেকেই ছিলাম, আমাদের স্যার বা ম্যাডাম যখন পড়াচ্ছে, স্যার বা ম্যাডাম শুধু প্রথম বেঞ্চের দুটো তিনটে বেঞ্চের ছেলেদের জন্য যদি পড়ায়, মেয়েদের জন্য পড়ায়, আমার মতন মিডিল বেঞ্চার বা ব্যাক বেঞ্চার ছেলেগুলোর কাছে যদি, মেয়েগুলোর কাছে যদি ভয়েসটা না পৌঁছায় সঠিকভাবে, সেই ক্লাসটা ভালো হয়েছে? অনেক ক্ষেত্রে হয়েছে না কোনো স্যার ম্যাডামের ক্ষেত্রে। ভাবুন একবার, সেই আমি ফোর পর্যন্ত ছেড়ে ছেড়ে দিলাম, ফাইভ সিক্স থেকে যখন ক্লাসগুলোতে পড়েছি, কিছু কিছু কোনো কোনো স্যার ম্যাডামের ক্ষেত্রে এটা কিন্তু অপ্রিয় হলেও সত্যি, ক্লাসগুলোতে পেছন দিকের ছেলেমেয়েরা দিব্যি গল্প করে যাচ্ছে, খেলাধুলা করে যাচ্ছে, এটা কিন্তু হয়, এটা মানে একটা ন্যাচারাল ব্যাপার। এবং এক্ষেত্রে দায়ী কিন্তু সেই শিক্ষক শিক্ষিকারা, আমি ছাত্রছাত্রীদের দোষ দেওয়ার পক্ষে কিন্তু নয় বা নই। কারণ কি? কারণ হচ্ছে তার ভয়েসটা যখন শেষ অবধি না পৌঁছাবে তারা অ্যাক্টিভ হবে না। আমার কাছে স্যার বা ম্যাডাম কি বলছে সেটা আমার কাছে পৌঁছচ্ছেই না, আমি কি করে অ্যাক্টিভ হবো সেই স্যার ম্যামের ক্লাসে? তাহলে এখানে তো আপনি স্টুডেন্ট নয়, আপনি টিচার, আপনার ভয়েসটা শেষ। আমার টার্গেট কি থাকবে একজন ক্লাস টিচার হিসেবে? শেষ প্রান্তে যে ছেলেটি বা মেয়েটি, যে শিক্ষার্থীটি আছে তার কাছে আমার কথাগুলো পৌঁছতে হবে, তাহলে ভয়েসটা উঁচু ভয়েস হতে হবে। এইবার এখানে আরেকটা প্রশ্ন হবে, এমন উঁচু ভয়েসও হলো না যেন মাইক ছাড়াই যেন মাইকের মতন একেবারে বাজছে। হ্যাঁ, একটু স্কেলটা উঁচু হবে, গলার ভয়েসটা একটু খুলে কথা বলতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু বারবার বলছি, গলার ভয়েসটা একজন টিচারের খুব খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। আপনি শিক্ষক শিক্ষিকা পুরুষ মহিলা যেই হন না কেন, সবার গলার ভয়েস খুব হাই হয় না। এবার বলতে পারেন স্যার আমার ভয়েস তো খুব নিচু ভয়েস, মানে আস্তে কথা হলে আপনি বলতেই পারেন, এটা অপরাধ নয়, অন্যায় নয়, আপনার দোষও নয়। কিন্তু আপনার ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে চেষ্টা করতে হবে ভয়েসটাকে একটু লাউড করার। এবার এখানে আরেকটা প্রশ্ন আছে, আমি তো ব্যক্তিগত স্তরে কোনো নাম বলি বলবো না কারোর, বিএড এর প্র্যাকটিস টিচিং এর অভিজ্ঞতা বলছি। তখন আমার একজন ভাই মানে কলেজের, সে এমন ভাবে পড়ানো শুরু করলো, ফাইনাল টিচিং না কিন্তু প্র্যাকটিস টিচিং এ, সে ক্লাসটা মানে ওই টিমটার দায়িত্বে আমি ছিলাম, একটা স্কুলে প্র্যাকটিস টিচিং এর ফুল টিম নিয়ে যাওয়া হয়েছে, প্রায় তিরিশ চল্লিশটা ছেলে মেয়ে। তো সে এমন ভয়েস যেন স্কুল কাঁপে, এরকম একটা ব্যাপার। সেই রকম ভয়েসটা হলে কিন্তু আবার বিপদ। আবারও বলছি, জোরে বলা মানে এমন জোরে বলবো না যে কুম্ভকর্ণের ঘুম ভেঙে যায়। ডেমনস্ট্রেশনে যে রুমটা থাকবে খুব বড় রুম নয়, অর্থাৎ এতগুলো কথা বলার মানেটা তাহলে কি? এতগুলো কথার মানে হচ্ছে ওই যে ডেমনস্ট্রেশনে যে তিনজন এক্সপার্ট রয়েছে তারা আমার শিক্ষার্থী, তাদের কাছে আমার প্রতিটা কথা খুব স্পষ্টভাবে কানে পৌঁছবে, তাদের কান খাড়া করে আমার কথা যাতে শুনতে না হয়, এটা ভালো করে মাথায় রাখুন। কিন্তু আমি অনুরোধ করছি আপনাদের, ঠিক আছে টিচার আপনি অবশ্যই আপনি সাকসেস হবেন যখন শিক্ষক বা শিক্ষিকা হবেন বা হব আমরা, সেখানেও কিন্তু এই কথাটাকে আমরা মেনে চলবো। আমার শেষ বেঞ্চের শিক্ষার্থীর কাছে আমার গলার ভয়েস পৌঁছবে, পৌঁছানোর দায়িত্বটা আমার, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এবার শুধু এটা নয়, এরপরে আসবো বাচন ভঙ্গি যেটা ইন্টারভিউয়ের ক্ষেত্রে, তার আগে আরেকটা বলছি, এবং কথাগুলো যাতে স্পষ্ট হয়, উচ্চারণ ভঙ্গি যাতে স্পষ্ট হয়। কারোর কারোর উচ্চারণের একটু ত্রুটি থাকতে পারে, জন্মগত ত্রুটি, কোনো বাক যন্ত্রের ত্রুটি, সেটা আলাদা, সেটাকে বাদ দিয়েও বলছি, সাধারণত আমি অস্পষ্ট উচ্চারণ করছি, আমার কথাগুলো বুঝতে অসুবিধা হচ্ছে, কোনো কোনো সময় আঞ্চলিক স্থানীয় টান থাকে, ব্যক্তিগত ক্ষেত্রে কথার কিছু জড়তা থাকার কারণে কথাগুলো অনেকে বুঝতে পারে না। চেষ্টা করতে হবে সেই কথাগুলো যতটা স্পষ্টভাবে Demonstration আমি উল্লেখ করতে পারি। ডেমনস্ট্রেশনের অন্যান্য বহু টিপস আমি দিয়েছি, এখনো অনেক কিছু বলবো, কিন্তু আজকে এই দুটো বিষয় বললাম, গলার ভয়েসটা। এইবার এখানে যেটা বললাম স্কেল আপ ডাউন কখন হবে, এইবার আমি পড়াচ্ছি, এবার প্রশ্ন করছি, আচ্ছা সুমিত্রা তুমি বলো তো, সাউন্ড একটু নিচু আসবে, আচ্ছা হ্যাঁ ঠিক ঠিক আছে, ভালো হয়েছে না, এটা এইভাবে দেখুন, যখন আমি পড়াচ্ছিলাম এক্সপ্লেন করার ভয়েস আর তার কোশ্চেনিং করা, তার অ্যান্সারটাকে রিপ্লাই দেওয়ার ক্ষেত্রে বা তার ভুল ধরার ক্ষেত্রে সাউন্ডের কিন্তু তফাৎ হচ্ছে। এটা আপনি এমনিতে প্র্যাকটিক্যালি হয়ে যাবে, এর জন্য আপনাকে আলাদা করে পড়াশোনা করে যাওয়ার দরকার নেই। এইবার যে বিষয়টা আসছে ইন্টারভিউতে, আপনার যেটা হবে কথা বলা বা উত্তর দেবার ধরনটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখবেন একটা জিনিস মাথায় রাখুন, অনেক সময় হয় না কিছু কিছু মানুষ দেখবেন তাদের ভালো কথা শুনলেও রাগ হয়ে যায়, জাস্ট শুধু বাচন ভঙ্গির জন্য। তাদের থ্রোয়িংটাই এমন হয়, ভালো কথা বললেও রাগ হয়ে যায়। আবার এমন কিছু মানুষ আছে অপেক্ষাকৃত ভালো খারাপ কথা, গালমন্দ টাইপের কথা, কিন্তু এত মধুরভাবে বলে তাকে আর রিপ্লাই কিছু খারাপ বলা যায় না, হেসে আসতে হয়, রাগ করা যায় না। কি এটা বাস্তব হয় কিনা? আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন, ইন্টারভিউ বোর্ডের সামনে, এক্সপার্টদের সামনে বসে আছেন, আপনাকে সেই দ্বিতীয় ব্যক্তিটা হতে হবে। আপনার মুখের কথায় মিষ্টতা এবং রসবোধটা কিন্তু অবশ্যই থাকবে। আপনার না পারাটার মধ্যেও একটা মাধুর্য আসবে। স্যার আমি বলতে পারছি না এটা, অর্থাৎ আপনার প্রতি না রুষ্ট হবেন না এক্সপার্ট। আচ্ছা ঠিক আছে, আর একটা তাহলে এই এইখান থেকে একটা জিজ্ঞাসা, হ্যাঁ স্যার, বা কোনো একটা যে আটকে যে স্যার আমি এই মুহূর্তে এটা সঠিক বলতে পারছি না স্যার, বা আমি ম্যাডাম আমি এইটা একটু গুলিয়ে ফেলছি দুর্ভাগ্যবশত, এই মানে এইটাই বলতে হবে বলছি না, আমি জানি না স্যার, এই যে বলাটা আমি একদম রেগে মেগে চোখ মুখ লাল হয়ে গেছে এমন একটা নার্ভাস হয়ে গেছে, এইভাবে প্রশ্নের উত্তরগুলো কিন্তু দেবো না। জানা উত্তর সবসময় আপনাকে সাবজেক্টিভ প্রশ্ন অবজেক্টিভ প্রশ্ন ধরবে তা নয়, এমন প্রশ্নই ধরবে, আপনাকে তো ধরবেই, এডুকেশন থেকে আপনার সাবজেক্ট থেকে ধরবেই, আপনাকে ধরতেই পারে কিন্ডারগার্টেন পদ্ধতির প্রবর্তকে সাপোজ ধরতেই পারে, আপনি উত্তর দিয়ে দিলেন ফ্রাইবল ফ্রাইবল কিন্ডারগার্টেন পদ্ধতির প্রবর্তকে ফ্রাইবল, কিন্ডারগার্টেন পদ্ধতির প্রবর্তকে কিন্ডারগার্টেন পদ্ধতির প্রবর্তক স্যার ফ্রাইবল। দুটো কথার ধরনের মধ্যে কিন্তু তফাৎ আছে। আমি আগেও বলেছি, মুখে একটা হাসির একটা জৌলুস থাকবে আপনার কথা বলার সময়। আপনি ইন্টারভিউটা এনজয় করবেন, কিন্তু হাজার টেনশন থাকবে, আমি জানি, হাজার চাপ থাকবে। আমি ঘরে বসে বলছি যতটা সোজা, বাস্তবে এতটা সোজা নয়, এতটা সোজা নয়। যেহেতু আমি ওই স্তরটাকে পেরিয়ে এসেছি, আপনাদের মতন এতটা না হলেও কিছুটা অনুভব করেছি বা করছি, তাই বলছি যে প্রচন্ড প্রেশার থাকবে, কিন্তু এই প্রেশারটাকে যে নিতে পারবেন ঠিকঠাক তিনি সেদিন কিন্তু জয়ী হবেন, আর সেটা আপনি পারবেন, আপনারা পারবেন। আমি আবারও বলছি, মুখের আপনার মুখ দেখবেন, একটা একটা মুখ দেখে তার সাথে কথা বলার সময় ভক্তি আসে, হ্যাঁ এই মানুষটি হবে, এই মানুষটা ভালো। আমরা সাইকোলজি পড়েছি, এডুকেশনের ছাত্রছাত্রী বিশেষ করে যারা বা যারা এডুকেশন নন বিএড কম বেশি পড়েছেন, পার্সোনালিটি পড়েছে, পার্সোনালিটিটা আপনার অভিযোজন করার ক্ষমতাটা দেখেই তো আপনাকে ভালো মন্দ বিচার করা হয়। আপনার ওইটাও তো একটা অভিযোজন, একটা অ্যাডজাস্টমেন্ট ইন্টারভিউতে। অর্থাৎ সেখানে আপনি কিভাবে কথা বলছেন, আপনার না পারাটাও আপনার প্লাস পয়েন্ট করতে হবে। কিন্তু রাগ হচ্ছে আমার কথায়, বিরক্তি হচ্ছে কেউ কেউ যে আপনি ভাট বকে যাচ্ছেন, হতে পারে দু একজন কমেন্টও করবেন, আমি জানি, সমস্যা নেই।
কিন্তু না, আমি পারি না সেই স্যারেন্ডারটা করব, একেবারে কাঁচুমাচু হয়ে আমার অজানা প্রশ্ন আমার দিকে আসছে মানে আমি বিরক্ত হয়ে যাব। আপনি যতক্ষণ সেখানে থাকবেন আপনার মধ্যে ওয়ান পার্সেন্ট বিরক্তি ভাব, অস্বস্তি ভাব আসবে না। বিরক্তি আপনার মধ্যে ওয়ান পার্সেন্ট আসলে আসলে মানে উল্টো দিকে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট শুরু হবে, কিন্তু এইটা মাথায় রাখবেন। কথা যেটা বলবো স্পষ্ট বলবো, বুঝতে যাতে পারে, এবং সেখানেও ভয়েসটা কিন্তু ম্যাটার করবে। খুব লাউডলি যেমন কথা বলবো না ইন্টারভিউতে, আবার খুব এমন ভাবে বলবো না কখনোই যাতে আমার ইন্টারভিউয়ারদের আমার উত্তরটা দ্বিতীয়বার জিজ্ঞাসা না করতে হয়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি বললাম ফয়েবল তাদের কাছে পৌঁছালো না, মাঝখানে একটা চওড়া টেবিলের গ্যাপ আছে, হ্যাঁ কি বললেন, এইটা যাতে তাদেরকে না বলতে হয় আপনাকে মাথায় রাখবেন। আপনার উচ্চারণ ভঙ্গি, স্পষ্টতা এবং ভয়েস খুব সহজেই ইন্টারভিউয়ার কাছে বা ইন্টারভিউয়ার যারা রয়েছেন তাদের কাছে খুব সহজে স্বচ্ছ স্পষ্টভাবে পৌঁছাবে, পৌঁছতে হবে। মেসেজটা ক্লিয়ার থাকা চাই, কিন্তু জড়তা থাকবে না, অস্পষ্টতা থাকবে না, ভয়েসটা যথেষ্ট লাউড থাকবে। তার মানে এই নয় ওরে বাবা আসতে বলুন, এটাও যেন তাদেরকে না বলতে হয়। পারস্পরিক কথোপকথন বুক যেভাবে আমরা করি সেইভাবে করব, তবে গলার ভয়েসটাকে একটু স্ট্রং রাখার চেষ্টা করবো। একটা প্রশ্ন আমার কাছে কয়েকজন এসেছে, স্যার ফাইল, আমি কভার ফাইলের কথা বলেছিলাম, একজন জিজ্ঞাসা করেছিলেন স্যার ওই চ্যানেল ফাইল নেবো কিনা। আমি প্রথমেই বলছি, অনেকের অনেক মত হবে, আমি আমার ব্যক্তিগত মত বলছি, এটা এটার কোনো রুলস নেই, কিন্তু চ্যানেল ফাইলটাকে অ্যাভয়েড করবেন। যেটা কভার ফাইল বলে আমরা অভ্যস্ত, দড়ি বাঁধা file, office file, cover file যেটা হয় দড়ি বাঁধা থাকে, ওই ফাইলটা বেটার। একজন দুজন আমাকে প্রশ্ন করেছেন, মেসেজ করেছেন স্যার কালার কি হবে। আপনার ব্যক্তিগত ব্যাপার, একটা বিশেষ কালারের দিকে অনেকের ঝোঁক থাকতে পারে বিভিন্ন কারণে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আপনি কালার আপনার পছন্দ করে নিয়ে যান, আহ অসুবিধার কিছু নেই। আমি দু হাজার সাতে যখন এসএসসিতে ডাক পেয়েছিলাম সে সময় তো পরিস্থিতিটা অন্যরকম ছিল সরকারিভাবে, কিন্তু আমি তখন একটা অ্যাশ কালারের ফাইল নিয়ে গেছিলাম, আমার এখনো মনে আছে, এবং সে সে ফাইলটা আমার কাছে এখনো যত্ন সহকারে আছে। স্বাভাবিক আপনার ফাইলটা নিয়ে যান এবং ওই ওই ফাইলটাই বেস্ট। এবং আগের দিন বলেছি পেপারসগুলো জেমস ক্লিপে ক্লিপ আপ করে নিয়ে যাবেন, আলাদা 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 করে। এবং ড্রেসের ক্ষেত্রে যে কথাটা বলেছিলাম আপনাদের মনে আছে, আর একবার মনে করে দিচ্ছি, কিন্তু ড্রেস ব্র্যান্ড নিউ পরে যাওয়া যাবে না, কিন্তু আমি না করছি, আবারও না করছি, ব্র্যান্ড নিউ ড্রেস পরলে কিন্তু সমস্যা হবে। নতুন জামাটা পরে যাব প্রথম দিন, একটা কিন্তু অস্বস্তি হয়। যেটা পরে আমি ইন্টারভিউ দিতে যাবো মনে করছি, আগেই সেটা কিনবো, তৈরি করবো, যাই করবো, সেটা একবার দুবার পরবো, ইস্ত্রি করে সুন্দর করে রেডি করে তারপরে পরে যাবো। সেই জামা পোশাক জুতোর সাথে যাতে আমার পূর্ব পরিচয় থাকে, না হলে কিন্তু একটা চরম অস্বস্তিকর পরিস্থিতি ইন্টারভিউ বোর্ডে তৈরি হবে আপনার ক্ষেত্রে।
তাহলে আজকে যেটা মেইনলি আমার বলা ছিল, গলার ভয়েসটা কিন্তু স্পষ্ট, সুস্থ, স্বাভাবিক হবে। ইন্টারভিউয়ারদের সাথে আর একটা যেটা এবার বলবো সেটা হচ্ছে আই কন্ট্যাক্টটা কিন্তু ঠিক, যেমন আমি বারবার ডেমো ক্লাসের ক্ষেত্রে বলেছি স্টুডেন্টদের সাথে আই কন্ট্যাক্ট, যখন আপনি ইন্টারভিউয়ারের সাথে কথা বলছেন, হ্যাঁ স্যার ভারতবর্ষের এটা হয়েছে, আপনার মাথাটা নিচের দিকে কথা, চোখে চোখ রেখে আপনি কথা বলতে পারছেন। একটা চ্যানেলে বলে না চোখে চোখ রেখে কথা বলবো, হ্যাঁ আমি তাই বলছি, চোখে চোখ রেখে কথা বলতে হবে। চোখে চোখ রাখা মানে এইভাবে করে তাকিয়ে, সেটা কিন্তু আপনারা ভালোই বুঝতে পারছেন, তাকিয়ে কথাটা বলা তাদের সাথে। উত্তরটা আপনি মাটিকে দিচ্ছেন না, নিচের নিজের চেয়ারকে দিচ্ছেন না, টেবিলটাকে দিচ্ছেন না, অর্থাৎ আপনাকে যে প্রশ্ন করেছে আপনি যে এইভাবে বলছে আপনি উত্তর দিন, হ্যাঁ আমি নদিয়া জেলা থেকে এসেছি, আমি এই কোন ইউনিভার্সিটিতে করেছেন। এবং আর একটা কথা মনে আছে তো, এই যে এখান থেকে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির আসল নামটা জেনে যাবেন, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি না university of North Bengal, Kalyani university না university of Kalyani, Calcutta university না ইউনিভার্সিটি অফ ক্যালকাটা। অনেক ক্ষেত্রে আছে কিন্তু নামের ক্ষেত্রে গন্ডগোল হতে পারে। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি না university of North Bengal, clear হয়ে যাবেন। এই ভুলটা কিন্তু ধমক খেয়ে যেতে পারেন। আমার একজন কলিগের অভিজ্ঞতাতে বলছি, তিনি হিস্ট্রি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির ওই এইরকম বলেছিল, ধমকে উঠেছেন। জাস্ট ওটাও একটা ইন্টারভিউর পার্ট ছিল, আপনি ইউনিভার্সিটির নামটা ঠিকঠাক জানেন না, কিন্তু তিনি সে বছরই চাকরি পেয়েছেন, দীর্ঘদিন একসাথে চাকরি করেছি। এইটা কিন্তু এই ভুলগুলো কিন্তু ছোট ছোট ভুল, কিন্তু আমি আমি বড় বড় জিনিস বলার যোগ্যতা ক্ষমতা হয়তো আমার নেই, আমার ছোট ছোট অভিজ্ঞতা থেকে যা আছে আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি বারবার। আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, শুধু এডুকেশন বিষয়টা নয়, সমস্ত সাবজেক্টের শিক্ষক শিক্ষিকা হবেন আপনারা, সাক্ষরতার হার ভেরি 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 ইম্পর্টেন্ট। দেশের, রাজ্যের, আপনার জেলার সাক্ষরতার হার অবশ্যই জেনে যাবেন। ভারতবর্ষের সবচেয়ে সাক্ষর রাজ্য কোনটি, সবচেয়ে কম সাক্ষর রাজ্য কোনটি, পশ্চিমবঙ্গ সাক্ষরতায় কততম স্থানে রয়েছে, এই কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি ব্যক্তিগত স্তরে এর মুখোমুখি হয়েছিলাম। শিক্ষা বিজ্ঞানের ছাত্রছাত্রীদের তো এটা সাবজেক্টের প্রশ্ন, বা অন্য সাবজেক্টের আপনি শিক্ষক বা শিক্ষিকা হবেন, এটা কিন্তু আপনার সাবজেক্টের প্রশ্ন। আপনি লাইফ সায়েন্স হন, ইংলিশের হন, সংস্কৃত হন, হিস্ট্রির হন, কিচ্ছু ম্যাটার করছে না কিন্তু বিষয়টা। আপনি শিক্ষক শিক্ষিকা হবেন, এটা আপনার জানাটা কিন্তু জরুরি। তাহলে কি কি জানবো সাক্ষরতার ক্ষেত্রে? ভারতবর্ষের সাক্ষরতার হার কত, ভারতবর্ষের সর্বোচ্চ সাক্ষরতা স্বাক্ষর কোন রাজ্য, সবচেয়ে কম স্বাক্ষর কোন রাজ্য, এই তিনটে জানার পর ইম্পর্টেন্ট যেটা, পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত, আপনি যে জেলার অধিবাসী সেই জেলার সাক্ষরতার হার কত, পুরুষদের সাক্ষরতার হার কত, মহিলাদের সাক্ষরতার হার কত। এই কটা জিনিস কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট। এই কটা জিনিস কিন্তু জেনে যাবেন যে কোনো জায়গার থেকে প্রশ্ন। এইবার বলতেই পারেন আপনাদের মধ্যে অনেকেই ইন্টারভিউ, আপনাদের অনেকেই এই প্রশ্নটা জিজ্ঞাসা করবেন না, আবার কেউ কেউ কিন্তু এই প্রশ্নের মুখোমুখি হবেন, আমি ব্যক্তিগতভাবে হয়েছিলাম, তাই এটা আমি মনে করিয়ে দিলাম। এই কয়েকটা জিনিস একটু লক্ষ্য করুন, ড্রেস কোডটাকে ঠিক রাখুন, গলার ভয়েসটা যেটা বললাম যেখানে যতটুকু সাউন্ড করা উচিত, ডেমো ক্লাসটা যাতে সবার কাছে শেষ বেঞ্চের ছাত্রদের কাছে পৌঁছবে, এই আপনার যে ক্লাসরুম সেখানে যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের কাছে আপনার কথাটা স্পষ্টভাবে পৌঁছবে, ইন্টারভিউয়ের ক্ষেত্রে ইন্টারভিউয়ারদের কাছে আপনার কথাটা স্পষ্টভাবে পৌঁছবে। এই জিনিসগুলো একটু মেনটেন করুন, ইন্টারভিউ খুব ভালো হবে। নেক্সট ডেমো ক্লাস এবং ইন্টারভিউর কিছু বিশেষ টিপস নিয়ে আপনাদের সাথে নিশ্চয়ই পরের ক্লাস নিয়ে পরের ভিডিও নিয়ে আসবো। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।